হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা, হি হি হি। ঈদ সামনে, এখন খালি হাম্বা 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 হাম্বার গল্প শুনবেন। এই কদিন আগে তো মনে করেন বাইদ্যাগো রাজা, হে বাইদ্যাগো সর্দার বাপ্পি হাম্বা কিনার কার্যক্রম শেষ করে হালাইছে। এখন আস্তে আস্তে সব বাইদ্যা বাইদ্যার নিরা গরু কিনা শুরু করছে হাম্বা। যেমন ওই আকবর আলী রাজ, উনিও হাম্বা কিনছে, মানে ও একটা গরু কিনছে, আর একটা গরু। তো এই যে আপনারা দেখেন যে একটা একটা আলাম আলাম গরু কিনছে, আলাম আলাম গরু আপনার ঘরে দেখায়। এই আলাম আলাম গরুর পিছনে যে কয়েকটা যে হাত থাকে সেটা কি আপনারা জানেন? জানেন না তো। আমি জানাম, হেলে কি তো আইছি, নাহলে কি আমি এত তাড়াতাড়ি আহি? আমি তো আহি না। তো এদিকে আবার আমাদের হাক্কা ঠুকানি, সেই হাক্কা টুকানি সিনিও হাম্বা নিয়ে বয়ে রইছে। তা আমি কই, তোর ঘরে একটা হাম্বা আছে, সেই জলজন্ত হাম্বাটা থাকতে বাহিরের থেকে আবার হাম্বা কিনতে হইব কে না? তো যাই হোক, আজকে আমাদের খুকি ভাবির হাম্বার রচনা আপনাদের সামনে তুলে ধরবো, ফুটিয়ে তুলে ধরবো। আপনারা সাথে থাকেন, কন্টিনিউ করতে থাকেন। না ভাই, আমরা আবার এত শিক্ষিত মানুষ না গো, আমরা এত ইংরেজি কইতে পারি না, কথায় কথায় আমগো মুখের মধ্যে বাজে একশো একবার স্যাপ গিলতে হয় যে হাম্বা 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 হাম্বা, আর সরি সরি ইংরেজি কথা কইতে যাইয়া। তো যাই হোক, কন্টিনিউ করতে থাকেন। তো আমার ভিডিও দেখার পরে আপনাদের কি ওপেনিং হয় সেটাও আমাকে জানায়া যাবেন না। এই সমস্ত ইংরেজি আমাদের এই মাল্টি নোংরা আছে না, সেই মানে বহুত ছিদ্রযুক্ত মাল্টি, সেই মাল্টির কাছ থেকে শিখছি। আপনাদের ওপেনিং একান্ত কাম্য আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য, বুঝছেন? তা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের ওপেনিং আমাকে জানাই যাবেন, হ্যাঁ। আর ভিডিওটা কন্টিনিউ করবেন, একটা লাইক মেরে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে চলেন যাই আমরা আমাদের ভিডিও শুরু করি। তো প্রথমে আঙ্গ খুকি ভাবি দিয়া শুরু করি। আঙ্গ খুকি ভাবি আমাকে শিখাইছে কিভাবে, মানে খুকি ভাবি না সরি, বলতে পারেন যে ওই খুকি ভাবি শ্বশুর বাড়ির লোকজন শিখাইছে কিভাবে পরের জিনিস নিজের বইলা দাবি করতে হয়, কিভাবে পরের জায়গায় জোর করে থাকতে হয়, কিভাবে পরের জায়গায় বিল্ডিং গুনাইতে হয়, মানে সব কিছু আর কি ওনারাই শিখাইছে। বিশেষ করে আমাদের খুকি ভাবিও এখানে এক্সপার্ট, ঠিক আছে, এক্সপার্ট আছে। ওই যে যেমন আমরা ওই ইউটিউবের সাথে যখন ইয়া করি, কথা বলি, আমাদের যে কোনো একটা মানে হেল্প, ইউটিউব হেল্পের সাথে যখন আমরা কথা বলি তখন দেখা গেছে যে ওনাদের এক্সপার্ট আছে, তো এক্সপার্টের কাছে পাঠায় দেয় যদি কোনো সমস্যা হয়। তো মানে সমস্যা শুনে একজন ওই সমস্যার সলিউশন যে করতে পারবে তারা ওই এক্সপার্টের কাছে পাঠাইয়া দেয় যে ওনার কাছে বলো, ওনার সাথে কথা বলো, একটা লিঙ্ক দেয়, সেখানে গিয়া কথা বলতে হয়, এক্সপার্ট পাঠায় দেয়। যাই হোক, তো এখন আমাদের খুকি ভাবিরা হইতেছে গিয়ে সেরকম মানুষ, তারা আমাদেরকে শিখাইছে কিভাবে মানুষের যে পরের জিনিস নিজের করতে হবে, কিভাবে পাঁচজন শরিক হয়ে একটা গরু কিনে সেই গরুরে নিজের বইলা চালাইতে হয়, এটা আমাদের খুকি ভাবি আবার ভালো শিখাইছে না। ইয়ে মানে খুকি ভাবির সমস্ত তলের উপরের খবর তা করেই এক ভাবি আছে, সেই ভাবি আবার ফাঁস করে দেয়। যেমন আপনাদের যে বড় বাইদ্যানি, বাইদ্যানিদের সর্দারনি তিশা মাহিনুর, সে মাহিনুরের তলের খবর বের করে দেয় কাজের বেটি ইতি। ওর ব্লগ দেখলে মনে করেন আপনারা 90% শিওর হয়ে যাবেন যে ওরা কি করতে চাইতেছে, কি করা উচিত। এর জন্যই ওরে ভিডিওতে ঢুকতে দেয় না বা ওরে ভিডিও করতে দেয় না, ওদের ভিডিও করতে দেয় না, বিশেষ করে পার্সোনাল যে ভিডিওগুলো সেগুলো করতে দেয় না। যেমন নিশি গেছিলো তখনকার করতে দেয় নাই কিন্তু। তো তেমনিতে খুকি ভাবির এখন তলের খবর ফাঁস করে খুকি ভাবিদের লাল মিয়ার বউ, মানে ভাসুরের বউ, কেমন কেমন জানি ভাসুরের বউ ফাঁস করে দেয়। যাই হোক, আপনাদেরকে ইতিহাসটা আমি বলি আপনাদেরকে, যে খুকি ভাবি বলতেছে যে আজকে আমার স্বামীকে টাকা দিছি, সেই টাকা দিয়ে আমার স্বামী গরু বায়না করতে যাবে, কারণ যেহেতু এটা একটা ভাগ, মানে তারা একজনের সাথে ভাগ নিছে, একজনের সাথে ভাগ নিয়ে এসে তারা গরু কিনতেছে। তো আসলে এটা একজনের সাথে ভাগ না, এখানে পাঁচটা ভাগ, মানে পাঁচজনের সাথে শরিক হইতেছে গিয়া খুকি ভাবি, বুঝছেন? এখন পাঁচজনের সাথে গরুর দাম আর কত হয়, এখন বর্তমানে গরুর দাম কম, তো যেই কারণে মনে করেন যে পাঁচজনের সাথে খুকি ভাবি টেহা দিতেছে। ধরেন যে 1 লাখ টাকার গরু কিনলো, এখন যদি 4-5 জন 6 জন মিলা একটা গরু কিনে তাহলে মনে করেন যে হয়তো 20,000 25,000 22,000 টাকায় কিন্তু পুরায় যায়। তো খুকি ভাবি যেইভাবে নিজেকে গরুটা প্রদর্শন করে, দুইটা গরু প্রদর্শন করছে, একটা কালা গরু আর একটা তার স্বামী ভোলা গরু, সেই দুইটারে প্রদর্শন করছে। তো প্রদর্শন করে বলতেছিল যে আমরা এখানে একটা ভাগ নিয়েছি, মানে একজনের সাথে আমরা শরিক হইছি, মানে তারা মিলাইয়া, তারা আর খুকি ভাবিরা মিলাইয়া এক গরু কিনছে। অথচ এটা একটা মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা। হে খুকি ভাবি পাঁচজনের লগে ভাগ লইছে ওই গরুটা, বুঝছেন? এই হইতেছে গিয়ে তাগো তলের খবর। আমি আবার তলের খবর এরম এরম করে ফাঁস করে দিই, এই লিগে আমি অনেকের কাছে, অনেকের চোখের কোটা আমি আমার কেউ দেখতে পারে না সহজে। এই যে গরু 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 কেনা কিনি কয় না, এই গরু কেনা বা খুকি পাঁচ ভাগ, এই পাঁচ ভাগের মধ্যে কিন্তু সাদিয়ারও এক ভাগ আছে, বুঝতে পারছেন? যে সাদিয়াও কিন্তু ওই পাঁচজনের একজন। সাদিয়া, খুকি, হয়তো গিয়ে লতাও থাকবে, আরও কে কে থাকবে, আরও তিনজন মনে হয় থাকবে, বা আরও বাড়তে পারে, যেহেতু টাকা দেখলাম।
তো বাড়তে পারে এরকম। কিন্তু গিয়ে ওই পাঁচজনের মধ্যে একজন হইতেছে গিয়া সাদিয়া, সাদিয়াও কিন্তু এনে ভাগ নেবে। এখন তারা হাটেও গেছিল কিন্তু গরু কিনে নাই, বুঝতে পারছেন? এই গরু কিন্তু তারা কিনে নাই, কারণ আগে গেছিল যে গরুর হাম ভাম মানে গরুর দামের হাও ভাও বুঝতে, হাটের হাও ভাও বুঝতে গেছিল, থাকে না যে একটু প্রদর্শন করে আসি, একটু দেখিয়ে আসি, দেখাইয়াও আসি, একটু ভিডিও করাই আনি, কইরা আনি। মহিলা মানুষ যে হাটে যায়, সত্যি কথা আমি এটা মানে জানি না, জানতামও না, কারণ মহিলা মানুষরা হাটে কিভাবে যায় এতগুলা পুরুষের মধ্যে বা এতগুলো ইয়ার মধ্যে কিভাবে যায়। সাদিয়ার জামাই বলে সাদিয়ারে হাটে যাওয়ার পারমিশন দিছে যে যাও, যায়া হাটের থেকে দেখা আসো। ভাই লাইক সিরিয়াসলি জামাইরা বউরে হাটে যাইতে বলে? আমি তো মনে করি যে যেই সমস্ত জামাই গো চোখ আছে, কান আছে, নাক আছে, বিশেষ করে মেরুদণ্ড আছে, ওই সমস্ত বেটারা জীবনে কোনোদিন বউরে বাজারে যাইতে দেয় না। এমনি বাহিরে হাঁটাহাঁটি করতে বলা বা বাহিরে হাঁটাহাঁটি করতে যাইতে বলা, আর গিয়া পুরুষ মানুষের মধ্যে লোকাল বাজারে গিয়া ঢলাঢলি খাওয়ার মধ্যে কিন্তু একটা আলাদা তফাৎ আছে। এরকম আমি একটা বাসাতে আগে থাকতাম, ভাড়া থাকতাম, ওই বাসার বাড়িওয়ালা উনি ছাদে যাইতো না, পুরুষ মানুষ উনি ছাদে যাইতো না। প্লাস ওই বাসায় কেউ যদি ভাড়া নিতে যাইতো তাহলে গিয়া ওই ভাইটা বইলা দিত যে ছাদে কোনো পুরুষ মানুষ যাবেন না, বা ছাদে কোনো পুরুষ মানুষ যাওয়া যাবেও না। তো মানুষরা বাসা ভাঙ্গাইয়াও দিত যে দেখেন, দেখা গেছে যে মহিলা মানুষ সারাদিন ঘরের মধ্যে থাকে, কাজ বাজ করে কইরা তারপরে গিয়ে তারা তো আর রাস্তায় গিয়ে পুরুষ মানুষের মতো ওই টঙের দোকানে বসে আড্ডা দিতে পারে না, তারা একটু ছাদে যায়, মা বোন সবারই আছে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে ছাদে যাওয়া যাবে না, কারণ ওনার ওয়াইফও ছাদে যাইতো, বুঝতে পারছেন, ওই ভাইয়ের ওয়াইফও ছাদে যাইতো। তো যেই কারণে ওই ভাইটা ছাদে যাওয়া একদম নিষিদ্ধ করে দিছিল যে বিশেষ করে পুরুষ মানুষদের জন্য, যে পুরুষ মানুষরা যাইতে পারবে না। হ্যাঁ, ওনার ছাদে গাছ ছিল, ছাদে গাছ লাগানো ছিল, উনি গিয়া পানি দিত কখন? সন্ধ্যার পরে, যখন কোনো মহিলা মানুষ যাওয়ার কোনো চান্স নাই তখন গিয়ে উনি পানি দিয়ে চলে আসতো। বা বুয়া ছিল, বুয়ারে দিয়েও অনেকদিন পাইপ দিয়ে পানি দেওয়া হয়েছে যে বুয়া একটু যেদিন গ্যারেজ ঝাড়ু দেওয়া না লাগতো সেদিন বলতো যে আজকে গ্যারেজ ঝাড়ু দেওয়া লাগবে না, গ্যারেজ আমি ঝাড়ু দিয়ে দেবো না। একটা বাড়িওয়ালা মানুষ সে গ্যারেজ ঝাড়ু দিত আর বুয়ারে দিয়ে ছাদে পানি দেওয়া হইতো যদি কোনো সময় তাড়াতাড়ি পানি দিতে হইতো এর জন্য, ঠিক আছে। কিন্তু পুরুষ মানুষ ছাদে যাইতে দিত না। তেমনিতে বাজারে তো যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, কোনো প্রশ্নই না। তো এগুলো হচ্ছে গিয়ে পুরুষ মানুষ, ঠিক আছে। কিন্তু সাদিয়ার জামাই সাদিয়ারে কি মনে কইরা হাটে যাইতে দিছে, সেই লগে গিয়া বোলা খুকি ভাবি তো মনে করেন যে বেড়াগো মতো মর্দা মর্দা চলন, তো ওই মর্দা মর্দা চলনে হ্যাঁ হাটে গেছে। যাই হোক, তারা গেছে তাদের ভিউ বাণিজ্যের জন্য। তবে আপনাদেরকে একটা কথা বলি, তারা গরু কিনে নাই, গরু হয়তো গিয়া কিনবে। হ্যাঁ, আজকাল পশু এরকমের মধ্যে গরু কিনবে যখন দেখবে যে, বা এরকমও হইতে পারে যে ঈদের 2-3 দিন আগেও গরু কিনবে, কারণ ঈদের 2-3 দিন আগে যে যেমনি পারবে গিয়া, যেমন ওই যে চান রাতের আগে যেরকম বেচা কিনা হয় চান রাতে কিন্তু সেরকম বেচা কিনা হয় না, তো সেরকমই আর কি। এরকম তারা গরু হাম্বা টাম্বা কিনবে। তবে এখন যে আপনাদেরকে যেইভাবে গরু রচনা পইরা পইরা আমাদের খুকি ভাবি দিতেছে, তো খুকি ভাবিরে কি করবো, খুকি ভাবির উচিত হবে যে ভিউজ ব্যবসা যেহেতু করবে, খুকি ভাবির উচিত হবে হাটে গিয়ে বেড়াগোর মধ্যে কাপড় উঁচা করে একটা ব্রেক ড্যান্স দেওয়া, তাইলে কিন্তু জটিল হয়ে যাবে। সেই সাথে যদি খুকি ভাবির সাথে ওই যে ইয়া শারমিনের ইয়া বলদা মার্কা জামাইরে নিতে পারে, মানে ও বলে কোথায় কোথায় বলে ডেনাস করছে, হোটেল শেরাটন না কোথায় কোথায় বলে ডেনাস করছে, সেই হিসাবে কিন্তু ওরেও নেওয়া যায়। নিয়ে দুইজনে মিলে কিন্তু উলালা উলালা একটা নাচ যদি দেয় হাটের মধ্যে, পুরো কাঁপায় যাবে, পুরা কাঁপায় কাঁপায় মানে এদিক সেদিক ছড়ায় ছিটায় যাবে দুই ডান্সার যদি নামে। আমি কিন্তু আইডিয়াটা জোস দেই, কিন্তু আপনারা নিতে পারেন না, নিতে জানেন না, কি লিখে নিতে জানেন না এটা আপনারাই ভালো জানেন। আমি আইডিয়া কি খারাপ দেই বলেন? আমার মতো এমন আপু আপনারা কোথায় পাবেন যে কিনা ফ্রিতে এরকম সুন্দর সুন্দর আইডিয়া দেয়। খুকি ভাবি যেমনি করে আসলে ইয়াটা দেখাইলো, ওই যে হাম্বা কিনা টাকা পয়সা দেখাইলো, উঠানে কিন্তু গরুটা দেখায় নাই। খুকি ভাবির কাছে জোর দাবি করি, খুকি ভাবি যদি তুমি গরু না দেখাইতে পারো তাহলে তোমার বলদা মার্কা স্বামী আর তোমার যে দাদা ভাই মার্কা ভাসুর আছে, এই দুইটাকে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই তুমি বিশেষ করে তোমাগো ওই যে ইয়ার সাথে বারান্দার খাম্বার সাথে বাইন্দা রাখবা, এইটা আমরা দেখতে চাই। বাইন্দা রাখা গলার মধ্যে ইয়া বাইন্দা রশি বাইন্দা রাখবা, আমরা দেখবো, তাকে দেখবো, তাদেরকে দেখবো। আর ঘরে যেহেতু দুইটা ইয়া আছে, গরু আছে, তো সেই ক্ষেত্রে করিম ব্যাপারীও একটা, তো এই তিনটা গরু থাকতে তোমাকে আবার হাটে যাইয়া গরু দেখাইয়া ভিডিও করা লাগবো। এই তিন গরুর গলায় তো রশি বাইন্দা ওই খাড়া করে খাম্বা পুইতা খাড়া করে রাখলে তো যাইয়া মানুষ ভিউ দিবে, সমানে ভিউ দিবে। আর ভিউজের জন্য তো তোমরা যা খুশি তাই করতে পারো, শ্বশুরের স্বামী বানাইতে পারো, স্বামীরে শ্বশুর বানাইতে পারো, স্বামীরে দাদা ভাই বানাইতে পারো, বা ভাসুর বানাইতে পারো, বা ভাসুরের স্বামী বানাইতে পারো, এটা তো সম্ভব তোমাদের কাছে। তো হাটে যাইতে হবে কেন? দূর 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 যাও যাও যাও, কিন্তু গরু দেখাইতে হবে। গরু কেমনে দেখাবে সেটা তোমরা ভালো জানো যে গরু কেমনে দেখাবে, গরু দেখাইতে হবে। যাই হোক, এখন একটু আমগো মাল্টি নোংরা বা মাল্টি নোংরা স্বামীকে নিয়ে না বললেই হয় না। খুকি আমার কাছে সবসময় ফোর্থ সাবজেক্ট থাকে। হ্যাঁ, ওরে আমি ধরি না হিসাবের খাতা। আমি যে আমার একটা হিসাব থাকে যে আজকে কারে নিয়ে ভিডিও বানাবো বা কারে নিয়ে কথা কমু, ঠিক আছে, বা অফ টপিকে কারোর সাথে কথা বলবো কিনা, এটা নিয়ে আমার কিন্তু একটা লিস্ট থাকে, লিস্ট করে ফেলি। কিন্তু খুকিরে না আমি কোনো সময় লিস্টের মধ্যেই রাখি না, ওইটাছে গিয়া সবসময় আমার কাছে কেন জানি ফোর্থ সাবজেক্ট এটাই লাগে।
তো যাই হোক, এখন ইয়ার কথা কই, মাল্টি নোংরা প্লাস তার স্বামীদের কথা বলি। এই যে গেতাছি, খাইতাছি, তেনতে মেনতে কেনতে, তো এর আগে কি এরা জীবনে কোনো দিন কোরবানি দিছে? দেয় নাই। কি করছে, ওই যে মানুষের বাড়িতে বাড়িতে গরু বানাইছে। গরু বানানো কিন্তু এটা মনে করেন একটা ফ্রি না, গরু যাদের বানাই দিবে তারা মাংসও দেয়, তারপরে গিয়ে কিন্তু আবার টাকাও দেয়। তো সেখানে আবার মনে করেন এক টাকা কিন্তু ওই যে 500 1000 এরকম টাকা দেয় না, টাকা কিন্তু 2-3 হাজার টাকা দেয়। বিশেষ করে 3 থেকে 3.5 4 হাজার টাকা পর্যন্ত কিন্তু ওই যে যারা বানায় তাদেরকে দেয়, এই জনপ্রতি দেয় একজন একজন রে, ওই দুইজন মিলে 4000 এরকম না কিন্তু। তো দেখা গেছে যে মাংসও দেয় তাদেরকে, আবার ইয়েও দেয়। তো আগে শারমিনের ভাই, শারমিনের মা মাংস টুকাইতো, শারমিনও মাংস টুকাইতো এরকম। তারপরে গিয়ে এই যে বেল্লাল মানুষের এখানে সেখানে গরু টরু বানাইতো। হ্যাঁ, সেমনিতে রাজ মিস্ত্রি আলী আকবর উনি সহকারে, আলী আকবর রাজ উনি, তারপরে কোনো গিয়া ওনার বাপ, মানে ওনারা সবাই আর কি এই পেশায় নিয়োজিত ছিল। ওর মা তো মনে করেন মানুষের বাসায় বাসায় কাজ করতো, সেখান থেকেও মাংস দিত, প্লাস মাংসও টুকাইতো। তো এখন ইউটিউব তাদেরকে কোথায় নিয়ে আইসে চিন্তা করেন, তারাও এখন ভাগে কোরবানি দিতে পারে, ভাগে কোরবানি দিতে পারে। তাও কিসের টাকা? ইউটিউবের টাকায়। তাও কিসের টাকা? মনে করেন নিজেদের মান ইজ্জত বিক্রি কইরা সেই টাকায় তারা কোরবানি দেয়। চিন্তা করছেন, এটা আসলে আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনেও করে না। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করতো, অন্তত পক্ষে আল্লাহর হস্তে হইলেও তারা নিজেদের ইজ্জত বিক্রি করতো না, নিজেদেরকে এমন পর্যায়ে নিয়ে যেত না ক্ষুদা ল্যাংটা। বুঝতে পারছেন কি কইছি? তো এই যে রাজমিস্ত্রিও যে মাংস গরু কিনছে, এই গরুটার দাম মেবি মনে হয় গিয়া 85 বা 90 এরকম, কারণ এইবার গরুর দাম অনেক কম, অনেক কম, অনেক কম। হ্যাঁ, এই যে আমি যে বাহিরে বের হইছিলাম, আমি কিন্তু গিয়া হালকা পাতলা আশেপাশ থেকে শুনছি, আবার খবর টবরেও কিন্তু মনে করেন যে বইলা দেয় যে গতবারের তুলনায় এইবার হচ্ছে গিয়ে গরুর দাম কম। তো সেই হিসেবে 90,000 টাকা দিয়ে মেবি মনে হয় নিচে, সব খরচপত্র নিয়ে মনে হয় 90-95 হাজার, আমি একটু বেশিই কই, সবসময় বেশি হয়েছে। তো এই যে গরুটা যে কিনছে, এই গরুটা কিন্তু একভাবে বা একজনের ইয়াতে কিন্তু কেনে নেই, নিজের একলা একলা কিন্তু কেনে নেই। এটার মধ্যেও শরিক আছে, শরিককে রাজমিস্ত্রির বন্ধু, তারপরে মনে হয় গিয়ে আরও কেউ আছে, হইতে পারে এরকম। একলা শরিকে রাজমিস্ত্রির মতো মানুষ গরু কেনার মানুষ না। জায়গা তারপরে যদি কিনে মিথ্যা প্রমাণ করার লেগে হেরা নিজেরা কিনছে বা ই কিনছে, মানুষের তো আর ভিডিও দেখতে আহে না, অগো ভিডিও দেখতে আহে না, বা অগরে তো ইয়ে করতে আহে না, যাচাই বাছাই করতে হয় না। এদের সবটা মানে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ইয়াতে হইতেছে গিয়ে মিথ্যা কথা।
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা। শারমিন গতবার হাঙ্গা বসবে এর জন্য শারমিন কোরবানি দিতে পারে নাই। শারমিনেরা এবার কোরবানি দিছে ইজ্জত বেচা টাকা দিয়ে, ব্যাপারটা হাস্যকর না? তারপর আবার আমার কাছে কেন জানি একটু মনে হইলো একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি। দেখেন পারভেজের সাথে বেলালের বন্ধুর সাথে কিন্তু রাজমিস্ত্রির সেরকম একটা ফাইটিং ছিল, লাগালাগি ছিল, পিটাপিটি ছিল, সব কিছু ছিল। তারপরে এখন এমনভাবে মিলতেছে, দেখেন যদি কোনো কিছু হয় একটা মানুষের সাথে একটা ঠিক আছে সম্পর্ক খারাপ গেছে বা কিছু কিছু, ওই মানুষের সাথে শুরুতে যেরকম সম্পর্ক বা ভালো সম্পর্ক থাকে, একটা কিছু হওয়ার পরে কিন্তু সেই মানুষটার সাথে সম্পর্ক সেরকম থাকে না, সম্পর্ক কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে যায়। তেমনিতে এই যে রাজমিস্ত্রির সাথে ইয়ার যখন যে মানে ওই পারভেজের যেরকমভাবে ঝামেলা লাগছিল, সেই হিসাবে সম্পর্ক কিন্তু এখন ওদের যেরকম মনে হইতেছে দেখা যে এদের কিছুই হয় নাই। যদিও এটা নিয়ে তারা একটা ভিডিও বানিয়েছিল যে মাপ টাপ চাইছে, ই চাইছে হ্যান, কিন্তু তারপরেও মাপ চাইলেও যে এত বেয়াদবি করছে বা কিছু করছে এটা কোনোভাবে সম্ভব হয় না। কিন্তু ওদের দেখা দেখলাম যে ওদের ভিতরে কোনো কিছুই নাই। আর আগে যখন এরা নাটক করছে মনে হয়েছে, মানে ঝগড়াঝাটি যখন করছে তখন মনে হয়েছে যে একজন আরেকজনের মানে মুখও দেখতে চায় না বা মুখও দেখবে না, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু এখন যেরকম তাদের ভিতরে মেলামেশার সম্পর্ক দেখলাম যে খুব ভালো, তার মানে এদের ভিতরে ওই নাটকটা যে ছিল এটা সত্যি কথা যে ভিউজ টুকানির যে নাটক এটা ওনাদের ভিতরে ছিল।
তো যাই হোক, এত কথা কইয়া লাভ নাই, এই সমস্ত পুরাতন জিনিসপত্র না গাডাটাই ভালো আমি মনে করি। এরপরেও তোমাকে গাইটটা গাইটটা খাওয়াইলো দর্শকগর মানে ফুটাফাটি দেয়া যায় না, আমগো তো এত কথা কর দরকার নেই। এখন আহি আমরা একটু ওই যে দুই যা, ওই শিরিনা আর শিরিনার যে সতীন অনাথুকো নীলা, মানে দুই যা আর কি, দুই যা, বড় যা ছোট যা। তো এক জায়ের ফুটুস ফাটুস বাই করে দিছে আরেক যায়, এখন দুজনে কামড়া কামড়ি লাগছে। তো এই কামড়া কামড়ি গুলা ভিডিওতে না কইরা, ভিডিও না বানাইয়া, অগো কি নিজে গো কাছে নাম্বার নাই, ওরা কি ফোন টোন দিয়া হেরপরে দইয়া আচ্ছা তারা ম্যাগি সেগি বাংলা ভাষা দিয়া ওয়াশ করে দিগা। আমরা কি জাতিরা দেখতে চাইছি? দেখতে চাইনি। ওরা কি করতেছে ক্যামেরার মধ্যে আইয়া ভিডিও বানায় বানায় কইতাছে যে তুই আমার যদি ছবি বাই করস তাহলে আমি আইনের আশ্রয় নেব। আরেকজনে কইতাছে আমি ছবি বাই করে দিব আমারে নিয়ে নাড়াচাড়া করলে। ভাই রে ভাই, তোগো একটা পারিবারিক বিষয়, তোগো একটা পারিবারিক একটা কলহ, সেই কলহটারে তোরা কিসের জন্যে সোশ্যাল প্ল্যাটফর্মে আইনা ধরস? এরপরে রোস্টাররা যখন দইরা সামনে পিছন দিয়া বাঁশ দেয় আইকালা, সেই সংখ্যা কসকে ব্যথা লাগে। রোস্টাররা খালি ব্যথা দিয়েই আমাকে কাজ করে। তোরা কামড়ি করছো ছেলে তো মানুষ কইছে, কয় না? এই যে নীলা, নীলার কথা কি কমু, দুই দিনের বৈরাগী বাতেরে কয় অন্ন। সেই দিনকা কইতাছে, কয় কি আজকে একটু হোপের সামনে যাব তো, হোপের সামনে যেটা 1500 টাকার জিনিস আপনি বাইরে থেকে বাইরে কিনবেন সেটা হোপের সামনে আরো কম দাম। তুই কাগরে কি শিখাস? আর তারপরে তুই কি, ও কি এটা জানে না যে ও হইতাছে গিয়ে কোন নর্দমার কোন ক্ষেত কোন বস্তি থেকে উইটায়া হোপে যাইতাছে। আর এই হোপের জন্ম চোখ দুই চোখে দিয়ে দেখছি। এই হোপ আজকে থেকে 2, 4, 10 বছর আগে, 2, 4 না সরি 10 বছর আগে হোপের অবস্থা কি ছিল ওইটা আমার থেকে জান না যা যে হোপের অবস্থা কি ছিল। ওই হোপে যে এখনকার মানুষ টং দোকান দিছে না, হোপে আরো 10 বছর আগে টং দোকান ছিল না, হোপে টং দোকান ছিল না। ওই আইডলের সামনে থেকে একটা চট বা একটা সালা বিছাইতো, ওই সালার উপরে বসে লেস এটা সেটা জুতা মোতা এটা সেটা বিক্রি করতো। এই ছিল হোপের অবস্থা। হ্যাঁ, আর হোপ আর মেধাশ্রী তো দুইটা দুই মানে পাশাপাশি বিল্ডিং ছিল। তো এখানে খালি ওই যে ওই বড় যে ইয়া কালার, যে ব্লু কালারের যে পলিথিনগুলো থাকে না শক্ত, সেই পলিথিনগুলো ফুটপাতে বিছাইয়া তারপরে গিয়ে তারা জিনিস বিক্রি করতো, থ্রি পিস বিক্রি করতো, এটা সেটা বিক্রি করতো। মানে হোপের ইয়া ছিল এইরকম। কিন্তু হোপ এখন যেরকম হয়েছে যে টং দোকান মোকান দিয়ে, এটা টং দোকান মোকান ছিল না। সেখানে সেই ফকিরনি কইতাছে, কয় কি হোপে যেটা 1500 টাকা পাবেন সেটা আরো কম দামে পাবেন। ওর মার ভাতার লাগে, ওর ভাতার লাগে, ওর শাশুড়ির ভাতার লাগে, ওর 14 গোষ্ঠীর ভাতার লাগে, বেড়ারা ওরা এত কম দামে দিবে। উল্টা আরো হোপে এখন বর্তমানে যেই দাম, সেই দাম দিয়ে আপনারা শপিং মল থেকে এর থেকে ভালো জিনিস কিনতে পারবেন, আরো 200-300 টাকা ঢুকাইয়া এর মধ্যে আইসে ফকিরনি। আমি ওরে ওই দিনই দেখছি, মানে ও যেদিনকার আর কি মানে ওই ইয়া করছে, ওর বাসায় কি আসছে গেছে এরকম নিয়ে একটা ভিডিও দিছিল। আমি ওই দিনই ওই রাস্তা দেখে চিন্না হালাইছি, হাই হাই যে এটা কি রাস্তা, কোন কোন হানে থাকে। অনেকে তো আর লোকেশন খুঁজতে যা গেছে, পায় নাই। কিন্তু আমি ও যে ঢাকা শহর যে ওই যে চক্কর মারছে, ওই আমি বুঝা গেছি গা যে ওইটা কোন হানের রাস্তা, কোন রাস্তা। তো এই ফকিনি আমাকে হোপ চিনায়। আহেন ভাই বোনেরা, আমরা এখনকার গিয়া ওই পাবনার ফকিন্নি এলাকার বাসিন্দার কাছ থেকে আমরা এখন ঢাকা শহরের অলিগলি হোপ চিনমু, তারপরে গিয়া কি বলে জানি হোপ চিনতে যাব, তারপরে ধানমন্ডির ইয়া চিনতে যাব, তারপরে গিয়া মতিঝিল আইডলের সামনে যেটি বহে হেডি চিনতে যাব। আমরা এখন কত কত কিছু চিনতে যাব। আমরা এখন কৃষি মেলা চিনতে যাব। আমরা এখন গিয়া মিরপুর
হোপের সামনে কি কি বেচে না বেচে। চলেন চলেন আমরা এখন ওই ফকিন্নিরে গিয়ে দেখি, দেখে দেখে এসে ওর ভিডিও থেকে আমরা শুনি যে হোপের সামনে বা হোপের ওই সমস্ত ফুটপাতে কত কত বিক্রি করে। আমরা এখন ওর থেকে আইডিয়া নিব, নিয়ে তারপরে গিয়ে তা আমরা কিনতে যাব। আসেন আমরা ওনাকে গিয়ে ওনাকে আমরা ওনার পিছন পিছন লেওয়াইতে লেওয়াইতে যাই। ফকিন্নি জানি কোথাকার ফকিন্নি, মানে শুদ্ধ করে জোর করে কথা কইতে যায়, যায় সেটা কথা কইতে পারে না, টিকাচে কাচে খাচে খাচে মানে। আর হোপের সামনে যে জিনিসপত্র কিনে, আমি বলতেছি না যে হোপের সামনে জিনিসপত্র যারা কিনে তারা গরিব বা তারা কিনতে পারে না। এটা কি বলার মতো কোনো বিষয় যে আমি হোপের সামনে থেকে এটা কিনছি? এটা কি বলার মতো কোনো বিষয়? আজকে যদি এটা বসুন্ধরা হইতো, যমুনা হইতো, তাহলে না ঠিক আছে কইতি আমরা মাইনা লইতাম, বুঝা লইতাম। হেটাও তো খরচ নাই। তারপরে এত ফাঁকুর ফুকুর কিসের, মানে ফাঁকা আওয়াজ। এরা ওই যে তিশা যেরকম ওই সস্তায় কাপড় চোপড় কিনে কিনে সেটা মানুষকে দেখায় যে দেখো আমরা কাপড় চোপড় কিনছি, দামি কাপড় চোপড় কিনছি, এই কিনছি সেই কিনছি, আমি অমুক জায়গা থেকে কাপড় চোপড় কিনছি। তেমন হয়েছে গিয়া এই যে এই নীলা। এখন নীলার মতো একটা অজপাড়া গায়ের থেকে জন্ম হইয়া বড় মানে শৈশব কৈশোর কাটার নাম ম্যাগি, এই ম্যাগির থেকে আমাকে ঢাকা শহরের ওই হোপ চিনতে হইব। এখন ঢাকা শহর কেমনে কি চলে না চলে সেগুলো আমাকে জানতে হইব। আমাগো দিন যে এত অধপতনে আইছে, আমরা যে এত অধপতনের দিকে গেছি গা, এখন এই সমস্ত ম্যাগিদের কাছ থেকে আমাদের এখন ঢাকা শহরের ইয়া জানতে হবে। ইঙ্গো তা ওরে যদি নিয়া, ওরে এই ম্যাগিরে নিয়ে যদি আমরা যদি মেরাদিয়ার মার্কেটে ছাইরা দেওয়া হয়, মেরাদিয়া হাটে যদি নিয়ে ছাইরা দেওয়া হয়, তখন আর কি অবস্থাটা হইব? কারণ তো অধি পারলে কাপড় খুললা ওর চারো সাইডে খালি ঢুকাইবো, মানে আশপাশ থেকে এত হাবিজাবি জিনিস যদি দেখে। মেরাদিয়া তো আবার ওই যে বনশ্রীর দিকে, <laughs> বনশ্রী, বনশ্রীর কথা মনে হইলেই আমার সখীর কথা মনে হয়। সখী ভাবরা কাহাকে বলে, তিতাস রোডে থেকে বের হলেই সখী যাত না তাহাকে বলে। ওই তিতাস রোডে আমার সখী, সরি সরি, বনশ্রীতে আমার এক সখী আছে, সখীকে আমি অনেক ভালোবাসি। একদিন তিতাস রোড থেকে বের হয়ে তারপরে সখীকে আপ্যায়ন করার জন্য কার্ড নিয়ে সখীর দরজার সামনে চলে যাব। <laughs> সখী তোমাকে আসলেও আমি অনেক ভালোবাসি, তুমি আমার কেরাস। <laughs> তো যাই, আজকে এখানে বিদায় নিই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। শুনেন শুনেন আমার সখী, আবার আপনাদের ভিতরে যদি আবার কোনো কিউরিওসিটি না প্রয়োগ হয়। সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।